হরে কৃষ্ণ, জয় শ্রী রাধে, জয় গিরিরাজ মহারাজ কি। হচ্ছে গিরি গোবর্ধন কৃষ্ণ লীলায় কৃষ্ণ সাত বছর বয়সে গিরি গোবর্ধনকে ধারণ করেছিল। এই সেই গিরি গোবর্ধন, তোমরা সকলে দর্শন করুন। জয় রাধে রাধে। এই সেই গিরি গোবর্ধন, হে রাধা রানী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এখন হচ্ছে বর্ষার সময়, বৃষ্টির সময়। গোবর্ধনের যত গাছপালা আছে সবাইকে কত সুন্দর লাগছে, সবুজে ঘেরা। কিছুদিন পরে আসলে দেখা যাবে গাছের পাতা থাকে না, পাশে শুধু ঢাল পড়ে আছে। এখন কত সবুজ ঘেরা, গিরিরাজকে কত সুন্দর মানাচ্ছে। জয় শ্রী রাধে শ্যাম।